আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وسلم: ما عمل من عمل يوم النهار فأب إلى الله من إهراق الدم، وإنه ليأتي يوم القيامة بقرونها وشعارها وأزلافها، وإن الدم ليقع من الأرض فطيبوا بها نفسا، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज हशर में क्या जवाब दे मुस्तफ़ा के सामने। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। আল্লাহ তাআলা দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিল জিলকদ মাসের শেষ জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
ওই নবীজির উপর দরুদ পড়ি যিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দরুদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানি ওই নবীজির উপর একবার দরুদ পড়ি সর্বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা জিলকদ মাসের শেষ জুমায় কি আমরা আগমন করেছি, যে আজকে ইয়াউমুল জুমার দিন, জুমার দিন বাদ মাগরিব পরে আমাদের প্রথম যে করণীয় আজকের যে আমাদের কি করতে হবে, মাগরিব নামাজ পড়ে চাঁদ দেখতে হবে। যে তা চাঁদ দেখা এটা কি সুন্নত, কিন্তু আজ আমরা চাঁদ দেখি কোন জায়গায়? টিভির নিচে, টেলিভিশনের নিচে ব্রেকিং নিউজ কি দেখা হয়? ব্রেকিং নিউজ করছে, আমাকে চোখের কি নাই, অত দূর আকাশও যাবেও না। সরকার বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন যে তারা কি বড় বড় যন্ত্র নিয়ে বসে আছে, ওরা যদি কয় টিভির নিচে লেখা উঠে যদি চাঁদ উঠেছে হতে হলো রাত বারোটার সময় করলেও হবে, একটার সময় করলেও হবে। কিন্তু আজ আমরা কি এই সুন্নত থেকে আমরা কি মাহরুম হইতেছি। যেই জন্যে চাঁদ দেখা এটা কি নবীজির সুন্নত, দেখা না গেলে ভিন্ন কথা, কিন্তু তারপরেও কি আমাদের চেষ্টা করতে হবে যে আল্লাহ নতুন চাঁদ যেরকম কি আল্লাহ নতুন চাঁদ উঠেছে, নতুন চাঁদ যে যখনই যে মাসে নতুন চাঁদ উঠে আমাদেরকে আমলের পরিবর্তন ঘটাইয়া দেয়। তাহলে আজকে জিলকদ মাসের শেষ জুমা, শেষ দিন, এই জিলহজ মাসেরই চাঁদ যখন উদিত হয়ে যাবে তারপর থেকে আমাদের হাত পায়ের নখ, তারপরে মোষ, বগল, তারপরে নাভির নিচের গুপ্তাঙ্গ, এগুলা পরিষ্কার আজকেই করতে হবে। যে এরপরে কি আর করা যাবে না। আবার কোন দিন? আবার ঈদুল আজহার দিনে কুরবানির পশু যখন জবে হয়ে যাবে সেই সময় যে আমাদের কি করতে হবে, আবার হাত পায়ের নখ, বর্ধিত অংশ এগুলো কাটতে হবে, মোচ কাটতে হবে। মোট কথা যে চাঁদ ওঠার পরে আর কি দশ দিনের ভিতরে আর কি কাটাকাটি সব বন্ধ। এই জন্যে আজকে জিলকদ মাস, আজকে শেষ দিন, আজকে মাগরিবের আগ পর্যন্ত আমাদের কি এগুলো কাজ কি করতে হবে। চাঁদ ওঠার পরে যদি আমি এই কাজটা করি তাহলে অবশ্যই শরীয়ত গ্রহীত, মানে শরীয়ত যাকে অনুমোদন দেয় না সেই কাজ হয়ে যাবে। মোট কথা মসজিদে ইমাম সাহেবের থেকে শুনলেন যে কি জিলহজ মাসে চাঁদ উঠে গেলে আর কি মাথার চুল কাটা যাবে না। এখন কোনো স্যারাপ্যাংরা যদি বলে যে জুম্মার দিনে হুজুর বলবে যে আমি রবিবারে যাই কি ছেলে নজ্জার চুল কাটবো, তাহলে কি অবজুর করে আর থামানো যাবে না। যদি তার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত থাকে, তাহলে কোরআনের কথা, হাদিসের কথা, আলেমদের কথা শোনার সঙ্গে সঙ্গেই কি মানার মাদ্দা তার ভিতরে আল্লাহ দিয়ে দিবে। এই জন্যে যে আজকে আমরা এত ওয়াজ শুনি, শোনার পরেও কি আমাদের কি হয় না, কোনো লাভ হয় না। বক্তা বলতেছে কতক্ষণ ওয়াজ চলবে, বলতেছে সারা রাত। তখন বক্তা কি বলতেছে যে আমার কি আজকে শুধু এক রাতের ওয়াজ না, যে আপনাকে এলাকায় আপনারা বছরে একটাই, আর বক্তাদের কি প্রত্যেক রাত জাগা। তাহলে সারা রাত যদি বলে বক্তা উঠে কি মরে চলে যাবে। তাহলে ওয়াজ শুনতে শুনতে কি ভালো লাগে, কতক্ষণ চলবে সারা রাত, কিন্তু ফজরের নামাজ নেই। যেই জন্যে আমাদের হেদায়েত হইতে হবে। যে হেদায়েত কার হাতে? হেদায়েত আল্লাহর হাতে। নবীজির হাতেও কি হেদায়েত নাই। যদি নবীজির হাতে হেদায়েত থাকতো তাহলে তার চাচা আবু তালেবকে হেদায়েত দিয়ে কালেমা পড়াতে পারতেন, কিন্তু তার চাচা আবু তালেব সে কি কালেমা ছাড়াই কি মারা গেছে। আল্লাহর পয়গম্বর শিশু বাচ্চার মতো কাঁদলেন যে চাচা আমাকে এত ভালোবাসতো, আমার বাপ নাই মা নাই, মক্কার কুরাইশ লিডাররা এসে আমাকে কালেমার দাওয়াত দিতে বন্ধ করতে বলে। আমার চাচা আমাকে যখন বলল যে ভাতিজা আর কালেমার দাওয়াত দিও না, সঙ্গে সঙ্গে চাচা চলে আসলো আমার বাড়িতে, আসে আমাকে বন্দি কি বললো যে তুমি আর কালেমার দাওয়াত দিও না। আল্লাহর পয়গম্বর শিশু বাচ্চার মতো কাঁদতেছে, চাচা বলতেছে ভাতিজা তোমাকে তো কাঁদতে বলিনি, তোমাকে বলেছি কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করো। আল্লাহর পয়গম্বর বললেন হে চাচা, আপনি আমাকে বলতেছেন কালেমার দাওয়াত বন্ধ করতে, অথচ এই কাজের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জগতে প্রেরণ করেছে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা ওয়ার্ল্ডের জন্য আল্লাহর পয়গম্বরকে নবী করে পাঠানো হয়েছে। কতক্ষণ? যাহা তাক হাই রুবুবিয়ত খুদা কি, ওহা তাক হাই নবুয়াত মুস্তাফা কি। যত সীমানা ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, মাশরেক মাগরিব, সীমাল জুনুব, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারধার থেকে যত এলাকা বলে যতটুকুই আল্লাহ পাকের এরিয়া অতটুকুই আমার আপনার নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের কি পরিধি। তাহলে এই নবী এত দাম কিভাবে হলো? যে নবী ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল, ইসমাইলের বংশেই কি আল্লাহর পয়গম্বরের আগমন। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে? নেক আমল করতে হবে। যে মনে করলেন কেউ নতুন বিবাহ করলো, তার স্ত্রীর পেটে সন্তান, তখন কি দোয়া করতে হবে? রব্বি হাবলি মিনাস সলিহিন, যে আল্লাহ আমাকে নেককার সন্তান দান করো। কিন্তু এই দোয়া না করে যদি যায় কি করে, স্টার জলসা জি বাংলা নিয়ে বসে থাকে, তাহলে পেটের ভিতরে সন্তানও কি ওই রকমই হয়ে পারাবে। যে এই জন্যে ইসমাইল আলাইহিস সালামের বংশে আমার আপনার নবী আগমন করেছে। তাহলে ইসমাইল আলাইহিস সালাম কত দামি পয়গম্বর ছিলেন। বাবাই বলতেছে আমি দেখলাম স্বপ্নে তোমাকে কুরবানি করতেছি, তোমার সমর্থন কি? ইসমাইল আলাইহিস সালাম বললেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তাহলে বাপ যেরকম নেককার, তার মা কি ওই রকম নেককার। তারপরে বাপ মা যেরকম নেককার, তার সন্তানও কি ওই রকমই নেককার। যে এর আগে জুমায় বললাম যে গাই ভালোতে বাছুর ভালো, দুধ ভালো তো ঘি, বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি। তাহলে বাপ মায়েদের আগে কি হতে হবে? আল্লাহওয়ালা হতে হবে। অবশ্যই তার সন্তানও কি আল্লাহওয়ালা হবে। এই জন্যে আমাদের চেঞ্জ আনা দরকার। যে আজ আমরা কি চেঞ্জ আনতেছি না, বাপ যেরকম বেনামাজি সন্তানও বেনামাজি থেকে যাইতেছে। আবার অনেক সময় খেলাফে কি আজ বাপ নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে। যে এই জন্যে আমাদের কি হতে হবে? ভালো হতে হবে। তাহলে আমরা যে সামনে আজকে মাগরিব পরেই যে চাঁদ উদিত হবে, এটা কি জিলহজ মাসের চাঁদ। এই দশটা দিন খুব দামি দিন। আল্লাহর পয়গম্বর বলেন যে দশটা দিনে আমার উম্মতেরা তোমরা কি করবে? বেশি বেশি ইবাদত করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, নফল নামাজ বেশি বেশি পড়বে, আর যদি তোমার সামর্থ্য কুলায় নয়টা দিন রোজা রাখবে। এই নয় দিনের ভিতরে দামি রোজা হইতেছে আরাফার রোজা। আর এই নয়টা দিনই কি খুবই দামি দিন। তারপরে ঈদের দিনটাও মোট কথা দশটা দিনই খুবই দামি। আল্লাহ বলেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, আল্লাহ তাআলা ফজরের কসম খাইলেন, ওয়ালায়ালিন আশরিন, দশ রাতের আল্লাহ কসম খাইলেন। এই দশ রাত কোনটা? জিলহজ মাসের প্রথম যে দশ রাত, এই দশ রাতের কি করেছে আল্লাহ পাক কসম খাইছে। তাহলে আল্লাহ পাক যখন কোনো জিনিসের কসম খায়, এই কসমটা কি খুবই দরকারি কসম, যে আল্লাহর নাম নিয়ে কি সব কসম খাওয়া যায়। যদি আল্লাহর নাম বাদ দিয়া উমুকের কাল্লা খেলা, মুমুকের কিরা, তুমুকের কিরা, যদি এইভাবে কিরা আর কিরা খাওয়া শুরু করে তাহলে কি পাপ হবে? যে আল্লাহর নাম বাদ দিয়া অন্য মানুষের নামে কি কসম করা যাবে না। আর যদি কোনো মানুষ আল্লাহর নাম নিয়ে কসম করলো, কসমটা যদি মিথ্যা হয়, তার কাফারা কি? ষাট জন মিসকিনকে দুই বেলা খানা খিলাতে হবে।
তাহলে কত কসম, এই কসমের কাফফারা, কসমটাও কি খুবই দামি। কিন্তু আজ আমরা কি মনে যত চাই ততই কি আমরা কসম খাই। জীবনে কাফফারা চিন্তা করিনি, কোনো হুজুরকে যা বললাম না যে আমি এত কি কি কিরা খাইছি, অমুকের কিরা, বেটার বিটির কিরা, কত মিথ্যা কথা মানুষে বলে, যেভাবে কসম খায়। অথচ আল্লাহর নাম ছাড়া কোনো মানুষের নামে কসম খাওয়া যাবে না। আর আল্লাহ পাক যে কসম খাইলেন, যে এগুলো আল্লাহ তাআলা বান্দাদেরকে বুঝাইতেছেন যে বান্দা, আমি যে জিনিসের কসম খাইতেছি, ওয়াল আসরি, ওয়াল আসরি মানে কি আসরের সময়ের কসম। তারপরে সূরা শামসের ভিতরে আল্লাহ কতগুলো কসম খাইলেন, ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, সূর্য চন্দ্র রাতের কসম আল্লাহ তাআলা এখানে কসম খাইলেন। তাহলে আল্লাহ পাক এগুলো কসম খেলেন। তারপরে ওয়া তিনির ভিতরে ওয়া তিনি ওয়া জাইতুন, তুর তুর তিন তিন ফল, জাইতুন ফল, ওয়া তুরি সিনিন, তুর পর্বত, সিনাই পর্বতের আল্লাহ কসম খেলেন। মক্কা মদিনার পবিত্র শহরের আল্লাহ কি করলেন, কসম খেলেন। তাহলে এগুলো কসম খেয়ে এটা গুরুত্ব বোঝানো হইতেছে যে আল্লাহ কি বুঝাইতেছে, বান্দা আমি আল্লাহ যে কথা বলবো সে কথাগুলোই কি দামি। আল্লাহ বলেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আমি আল্লাহ যেগুলো বলবো এগুলোই কি দামি আর সত্য কথা। তারপরেও আল্লাহ পাক কসম খেলেন যেন তার বান্দারা বুঝতে পারে যে আল্লাহ যে কথা বলতেছেন সে কথা অবশ্যই দামি। কসম দিয়ে আল্লাহর গুরুত্ব বুঝাই দিলেন। তাহলে আল্লাহ বলতেছেন ওয়ালায়ালিন আশরিন, যে জিলহজ মাসের প্রথম যে দশটা রাত দশটা দিন, এগুলো কি খুবই দামি। হাদিসে পাকের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, এই কাজটা কি সবচাইতে উত্তম। তবে সবচাইতে বেশি উত্তম হলো জিলহজ মাসের দশ তারিখ তোমরা কি করবে, নফল ইবাদত বেশি বেশি করবে, পারলে তুমি কি করবে, নয়টা রোজা রাখবে। তারপরে আমাদের দেশে দেখা যায় মহিলারা কি ঈদের দিনেও রোজা থাকে, গরু জবাই করে আসা আবার কি খানা খায়, বলে কি অর্ধেক রোজা, অর্ধেক রোজার কি কোনো হাদিস নেই। তাহলে জিলহজ মাসের শুরুর থেকে যে নয়টা রোজা, এই নয়টা রোজার কথাই কি হাদিসে পাকের ভিতরে আসছে। এর ভিতরে নয় তারিখ আরাফার রোজা, এটা সবচাইতে দামি। তাহলে এই দশটা দিন, এই দশটা দিন জিলহজ মাসের আজকে চাঁদ উঠে যাবে। আমাদের প্রথম যে কাজ হবে জিলহজ মাসের চাঁদ দেখা। এরপরে এই জিলহজ মাসের চাঁদ উঠার আগেই যে শুরুতে বললাম আমাদের হাত পায়ের নখ বর্ধিত অংশ এগুলো কর্তন করা, মোচগুলো খাটো করা, বগলের নিচের কি পশম, তারপরে নাভির নিচের গুপ্তাঙ্গ এগুলো পরিষ্কার করা, এগুলো যদি আমি করি অবশ্যই কি একটা কুরবানি করার সওয়াব পাবো।
উম্মে সালমার থেকে হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর সহিহ মুসলিম শরীফের হাদিসে বলে, যখন জিলহজ মাসের চাঁদ উঠে যাবে এর আগেই কি তোমরা এই কয়েকটা কাজ করো। যদি জিলহজ মাসের চাঁদ উঠার পরে যদি কেউ এগুলো কাজ করে তাহলে সে কি খারাপ কাজই করলো, কারণ শরীয়ত নিষিদ্ধ করেছে। এরপরেও যদি তুমি করো তাহলে এই কাজটা কি গর্হিত কাজ, বর্জনীয় কাজ। এই জন্য আমাদের এই দশটা দিন যে আসতেছে, যে আজ থেকেই চাঁদ ওঠার পর থেকেই ঈদের আগ পর্যন্ত খুব দামি সময়, এই সময়গুলোর আমাদের কি মূল্যায়ন করা দরকার।
এখন সময় দুপুর একটা।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাকে আপনাকে আল্লাহ মেহমানদারি করাইলেন। কি মেহমানদারি? যে দুই জুম্মা আগে বললাম, আদম আলাইহিস সালামের সন্তান কর্তৃক হাবিল কাবিল, যে তারা দুইজনে কুরবানি করেছিল, তাদের কুরবানি কবুল হওয়ার আলামত ছিল, যার কুরবানি কবুল সঙ্গে সঙ্গে আসমানি আগুন এসে ওই কি করত, সমস্ত ওই কুরবানির জিনিস ধুলিসাৎ একবারে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। কিন্তু শেষ নবীর উম্মতকে আল্লাহ পাক কি করলেন? ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিয়া ওয়াল মুতার, যে তোমরা কি করো কুরবানির গোশত, ফাকুলু মিনহা, তুমি খাও, ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিয়া ওয়াল মুতার, গরিব অসহায় মিসকিন এদেরকেও কি তোমার কুরবানির গোশতগুলো দাও। তারপরে ইউটিউবের ভিতরে বড় বড় হুজুর সাহেব বাড়াইছে, তারা অনেক মাসালা মাসাইল বর্ণনা করতেছে। যে কুরবানির মাসালা মাসাইল বর্ণনা করতেছে, এত সূক্ষ্ম সূক্ষ্ম মাসালা আছে যেগুলো উম্মতের মাঝে বলা ঠিক না, কিন্তু এমনভাবে যে প্রচার হইতেছে যে আজকে সকালে একজন বলতেছে হুজুর কুরবানির গোশত যে এটা বলে তিন ভাগ না করলেও চলবে। আমি বললাম হ্যাঁ অবশ্যই ঠিক, যে এগুলোও কি হাদিসে আছে। যদি আপনার পরিবার এমন বড় পরিবার হয় যে আপনি কুরবানি দেওয়ার পরে আপনার কুরবানির গোশত একই বৈঠকে একই বৈঠকে একই বাড়ির ফ্যামিলি মেম্বার নিয়ে একই বসলে যদি সব গোশত খেতে পারেন তাহলে কাউকে দেওয়া লাগবে না। কিন্তু মুস্তাহাব হলো, সুন্নত হলো যে তুমি গরিব মিসকিনদেরকে দিবে। আল্লাহ পাক ডাইরেক্ট কুরআনে সূরা হজ্জের ভিতরে বলেন ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিয়া ওয়াল মুলতার, তুমি নিজে খাও এবং গরিব মিসকিন অসহায়দেরকেও খিলাও। তাহলে কুরবানি আগে যে এগারোটা মাস দেখেন গরিব মিসকিন যারা, তারা কি কুরবানির সময় গরুর গোশত কিনতেই পারেন। যে সাতশো আটশো টাকা কেজি গরুর গোশত, যে এগুলো গরিবরা কিনবে কিভাবে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর উম্মতকে এত ভালোবাসেন যে আল্লাহ পাক কি করলেন, মেহমানদারির ব্যবস্থা করলেন। তাহলে আল্লাহ পাক তোমাকে অ্যাবিলিটি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, তুমি মুস্তাহাব তরিকা মেনে কি করবে, আমল করবে। যদি আমি নবীর সুন্নাত মুস্তাহাব আমল করি, আল্লাহর পয়গম্বর বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মাতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহর পয়গম্বর বলেন, শেষ জামানায় যে সময় মানুষের হাতে আগুনের আংরা কয়লা রাখা কি হবে, সহজ হবে, কিন্তু ঈমান রাখা কি দায় হয়ে যাবে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইয়ামশি কাফিরান, সকালেই মানুষ কি মুসলমান, বিকালেই কাফের। সন্ধ্যায় মুসলমান, সকালে কি কাফের, তারপরে রাতেই কি কাফের। তাহলে ইমানটা শেষ জামানায় কচুর পাতার পানির মতো। আল্লাহর পয়গম্বর বলেন, শেষ জামানায় যে সময় ইমান রাখা দায় হবে, এই সময় আমার উম্মত তোমরা আমার একটা সুন্নতকে যদি আঁকড়ে ধরো, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মাতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ, তাহলে একশো শহীদের গলা কাটা সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে। সব বলি সুবহানাল্লাহ। তাহলে নবীজির সুন্নাহ আর মুস্তাহাব হলো যে তুমি কুরবানির গোশত শুধু নিজেই খাবে না, গরিব মিসকিনদেরকেও দিবে, প্লাস তোমার আত্মীয় স্বজন যারা আছে এদেরকেও দিতে হবে। কিন্তু আজ আমরা দেখি যে সমাজের চাপে পড়ে অনেকেই কি সমাজেই দেয়, আবার অনেকে আছে আত্মীয় স্বজনকেও দেয়, আবার বেশিরভাগ মানুষই আত্মীয় স্বজনকে না দিয়ে টোটাল গোশতটাই কি ফ্রিজে চলে যায়। যেগুলো করা যাবে না, যেহেতু আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, আমি পয়গম্বর তার জন্য কি করব না, সুপারিশ করব না। আর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যে মজলিসে থাকে, ওই মজলিসে যতই দোয়া করা হোক, ওই দোয়াটা আল্লাহর আসমানে উঠবে না। এই জন্যে আমাদের যাদের নিকট আত্মীয় আছে, যারা আমরা কুরবানি দিতেছি, আমার দেখতে হবে যে আমার ব্লাড কানেকশন, আমার রক্তের ভিতরে কে কে আছে, কে কে কুরবানি দিতে পারলো না, এদেরকে দেখে এদের বাড়িতে কুরবানির গোশত পাঠানো দরকার। যদি আপনি না পারেন, তাদেরকে কি করলেন, দাওয়াত দিয়ে নিয়ে এসে এক সন্ধ্যা খাওয়াই দিলেন, তাও কি সুন্নত আদায় হয়ে যাবে। যদি আমি এই সুন্নতগুলো পালন করি, তাহলে অবশ্যই আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সে আমি নবীর সঙ্গে একই জান্নাতে থাকবে। আর যদি নবীর সঙ্গে একই জান্নাতে থাকতে না চান, তাহলে কি আমলের দরকার নেই। আর যদি বলেন যে নবীর সুপারিশ লাগবে, হাসরের মাঠে কেউ সুপারিশ করতে পারবে না। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা ইয়া ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কিন্তু আমার আপনার পয়গম্বর সে বলবে ইয়া রব্বি হাবলি উম্মাতি, আমার উম্মতের কি হবে, আল্লাহর পয়গম্বর এক সময়ও নিজের কথা বলবে না, উম্মতের কি উম্মতের পেরেশানে তিনি ব্যস্ত থাকবেন, উম্মতের চিন্তায় উম্মতের জান্নাত হয় না জাহান্নাম হয় এ চিন্তায় সব সময় আল্লাহর পয়গম্বর বিজি, মাকামে মাহমুদে সেজদায় পড়ে থাকবে আমার উম্মতের কি হয়। এই জন্যে উম্মত আল্লাহর পয়গম্বর বলেন যে তোমরা কি, আবার হাদিস শরীফের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন ইয়ারহামু মানফিল আরদি ইয়ারহামুকা মানফিস সামা, যে ব্যক্তি জমিনবাসীর উপরে দয়া করে, যে ব্যক্তি জমিনবাসীর উপর দয়া করে, আসমানে যিনি আছে তিনি কি করবেন, তোমার উপর দয়া করবে। এই জন্যে আল্লাহর দয়া নবীর রহমত পেতে চাইলে অবশ্যই সুন্নাত আর মুস্তাহাব আমলগুলো কি তুচ্ছ আর তাচ্ছিল্য ভরে দেখা যাবে না, নবীর সুন্নত মানতে হবে। তাহলে আল্লাহর পয়গ আল্লাহ পাক কি বললেন, ফাকুলু, তোমরা কুরবানির গোশত খাও, ওয়াতইমুল কানিয়া ওয়াল মুতার, মিসকিন তারপরে অভাবী যারা আছে এদেরকেও তোমরা দিয়ে খাও। এই জন্যে সবাই আল্লাহ পাক যাদেরকে কুরবানির অ্যাবিলিটি দিয়েছে, অবশ্যই আমি নিজে কুরবানির গোশত খাবো, সমাজের ভিতরে যারা আছে, নিজের নিকটে আত্মীয় যারা আছে এদেরকে দিয়ে যদি আমি খাই অবশ্যই আল্লাহ পাক বরকত দিবে। আর যদি কি করে কাউকে খিলালাম না, কাউকে দিলাম না, সবগুলোকে আমি নিজেই খেলাম। যদি গরিবের বদদোয়া নিয়ে যদি আমি কি করি, গরিবের হাহাকার থেকে, যে গরিবের ভিতর থেকে যদি একটা আহ শব্দ বাহির হয়, আল্লাহ পাক কি রাগান্বিত আর গুসা হয়ে যায়। এই জন্যে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব যে আল্লাহ, আমরা যারা কুরবানির নিয়ত করেছি, আমরা যারা কুরবানি দিব, কোরআন হাদিসে বর্ণিত যেভাবে আছে বন্টন রীতি, এগুলো যেন আমি মেনে চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময় যা কিছু বললাম ভুল বিয়াদবি মাফ করে সেই কথার উপর আমল করার তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নত করি নাই তারা সুন্নত করবে।